দেখাবো কিন্তু আমি কিন্তু জর্জেট কালেকশন দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি মনের মতো পছন্দের ডিজাইন পেয়ে যাবেন কিন্তু। এটা কিন্তু একদম ঈদ কালেকশন চলে আসছে, আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু মাল্টি জর্জেট দেখাচ্ছে। এটা কিন্তু সিবিট বাঙ্গি কালার যেটা, সেই কালারের উপরে কিন্তু এটা কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন কিন্তু। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। এটা কিন্তু এটা কালার চলে আসছে, একদম সেটিং কালার চলে আসছে, ঠিক আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে কালারগুলো দেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটা কালারই বা একদম বাছাই কিন্তু কালার। এর আগে ভিডিও দিয়েছেন, অনেকে পাইছেন, অনেকে পাননি, রিকোয়েস্ট করছেন যে ভাই কালেকশন নিয়ে আসলাম, নিউ ভিডিও দিলাম, আবার নিউ ভিডিও দিলাম। এটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে, তার মধ্যে ভিডিওটি কেউ মিস করে না। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আগে কাপড় পরে টাকা, যে এইটা দেখেন, এটা কিন্তু শেষ, অল্প একটু করে আছে। এটা কত সুন্দর, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হবে কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন কালেকশনের ভিডিও প্রতিনিয়ত আপনারা রাহিমণি থেকে দেখতে পারবেন কিন্তু, ঠিক আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম বাছাই কিন্তু কালার, একটা থেকে আরেকটা বেশি সুন্দর কালার। আবারও বলতেছি কিন্তু এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। শাড়ি করে লাগবে অনেক ছয় গজ, ছয় গজ কিন্তু পনেরোশো টাকা পড়তেছে, পনেরোশো টাকা একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আর এগুলো অনেক দামি কাপড়, ঠিক আছে। কেউ দয়া করে অর্ডার করে ফোন বন্ধ রাখবেন, তাহলে আমাদের লস হয়ে যায় কিন্তু। কাজের ফিনিশিং থাকে, আর কাপড়টা কিন্তু একদম সফট হবে কিন্তু। গজ থাকতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। আজকের ভিডিও লাস্ট কালেকশন কিন্তু পিঙ্ক কালার কিন্তু, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।